দুনিয়া শুধুমাত্র কেনান নয়, অসংখ্য শহর রয়েছে। দুনিয়ার বিভিন্ন প্রান্তে অগণিত বাদশার হুকুমত রয়েছে। কিন্তু এমন একদিন আসবে যেদিন সারা জাহানে একজনের শাসন ও হুকুমত কায়েম হবে। সমস্ত জাহানের শাসক যিনি হবেন তিনি সর্বশ্রেষ্ঠ ইনসান এবং তার হুকুমত হবে জাহানের সর্বশ্রেষ্ঠ হুকুমত।
দাদাজান, এই শাসকটা কে হবে?
তুমি কি শামুনের পুত্র জার্গন?
হ্যাঁ দাদাজান।
জানি না বাছাধন, তবে এতটুকু জানি তিনি বান্দাদের মধ্যে সবচাইতে বিশুদ্ধ এবং আখেরি পয়গম্বরের নবুয়তের পর এই হুকুমত কায়েম হবে।
দাদাজান, আপনি কি আখেরি নবীকে চেনেন?
তুমি কি বেনিয়ামিনের পুত্র এশবীর? হ্যাঁ, চিনি বাছাধন, চিনি। সকল পয়গম্বর তাকে চেনে। সকল পয়গম্বর দুনিয়াতে এসে তার আগমনের সুসংবাদ দিয়ে থাকেন। তাকে সবাই আহম্মদ বলে জানেন।
আহম্মদ?
আহম্মদ? হ্যাঁ, আহম্মদ আমার চাচা যান হজরত ইসমাইল জাবিউল্লাহর বংশধর। কি সুঘ্রাণ! এই সুঘ্রাণ কি আহম্মদ নাম মুখে আনার কারণে? আমি ইউসুফের ঘ্রাণ অনুভব করছি।
কি বললেন আব্বাজান?
যদি আমাকে পাগল মনে না করো তাহলে আমি বলছি আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি।
বন্ধ করুন আব্বাজান, ইউসুফ কোথা থেকে আসবে?
আপনি ভুল করছেন, আমরা তো কোনো ঘ্রাণই পাচ্ছি না।
তিরিশ বছরেরও অধিক সময় হলো ইউসুফ মারা গেছেন, এখনো তার ঘ্রাণ পাচ্ছেন।
ইউসুফ মারা যায়নি, আমার ইউসুফ মারা যায়নি। আমি কখনো ইউসুফকে মৃত কল্পনা করিনি। আমার ইউসুফ জীবিত রয়েছে। আজকের দিনটি মনে রেখো, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। শুনতে পেয়েছো? আমি ঘ্রাণ পাচ্ছি।
আমরা আমাদের স্বামী সন্তান ও দুর্ভিক্ষ নিয়ে দুশ্চিন্তায় আছি, আর উনি আছেন ওনার ইউসুফকে নিয়ে।
সফর কল্যাণময় হোক।
খোদা হাফেজ।
আবারও ফিরে আসবো।
খোদা হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন।
তোমাদের
আবার দেখা হবে।
হ্যাঁ, খোদা হাফেজ।
আশা করি পরের বার
সবাই ভালো থাকবে।
খোদা হাফেজ।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আশা করি এর পরের বার ইয়াকুব নবীকে সঙ্গে নিয়ে আসবে।
খোদা হাফেজ, নিজের দিকে খেয়াল রেখো।
সাবধানে যাবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে।
মিশরের দুর্ভিক্ষের পাঁচ বছর অতিক্রান্ত হল। যদি বৃষ্টি না হয় তাহলে মিশর ধ্বংস হয়ে যাবে।
নীলনদ একেবারে শুকিয়ে গিয়েছে। দুই বছর পর আবারও বৃষ্টি হবে। এটি আমাদের ইউসুফের ওয়াদা।